Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. And আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুব বেশি ইন্টারেস্টিং because আজকে আমরা হচ্ছে ইফতার করব আমাদের শোরুমে, অ্যাকচুয়ালি যমুনা ফিউচার পার্ক আর কি, অন্তরা খালামুনির যে শোরুমটা আছে Nusrat Jahan Antara, I mean sunflower বা নুসরাত জাহান অন্তরা। সো ওইখানে আজকে হচ্ছে আমরা ইফতার করব। বাবাকে অলরেডি ফোন দিয়ে বলা হয়েছে যে আমাদের জন্য ইফতার ম্যানেজ করতে। সো let's see, দেখা যাক কি কি ইফতার আছে। তার আগে একটা কাজ আছে, তার আগে ছোট্ট একটা কাজ, সেটা হচ্ছে ড্রেসের শুট। সো এই যে আমি যে কত সুন্দর ড্রেস পরে আছি, বা রিসেন্ট তোমরা কম বেশি দেখো অনেক সুন্দর সুন্দর ড্রেস পরি, কোনটা কোন পেজে সবসময় আমি ডিসক্রিপশনে বা কমেন্ট সেকশন হচ্ছে পিন আপ করে দেই। তারপরে বলতেছি এই ড্রেসটা হচ্ছে মিমিস লাইফ স্টাইল থেকে নেওয়া। আর আজকে হচ্ছে একটা কন্টেন্ট মেক করবো, অ্যান্ড কন্টেন্টটা অনেক সুন্দর, I guess তোমরা সবাই দেখতে পারো ভেরি সুন। আর গাইস সবাই অবশ্যই ভিডিওটা দেখার আগে লাইক কমেন্ট শেয়ার করবা। আমি তো রোজা আছি, তোমরা কে কে রোজা আসো অবশ্যই কমেন্টে বলবা।
কয় নাম্বার রোজা?
আর আজকে হচ্ছে তৃতীয় রোজা, সো তৃতীয় রমজানে কি কি করি এটাই তোমাদের সাথে শেয়ার করব। ভাবছিলাম তো এই রোজাতে ব্লগই করবো না, বাট না, দেখলাম তোমরা অনেকেই কমেন্ট করতেছো আপু সবাই যেহেতু রেগুলার ব্লগ ছাড়বে, তুমি চারটা না বরং চারটা থেকেই আরো দুইটা বাড়ায় দাও, মানে ছয়টা। সো আমি ভাবলাম ওকে ফাইন, তাহলে ব্লগটা করাই যায়। So let's go. And guys look at Ammu and me. তবে হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে এই যে টু পিস, লাইক হচ্ছে এত সুন্দর একটি ড্রেস এন্ড হচ্ছে প্যান্ট, আর এই ওড়নাটা হচ্ছে কিনে আনা।
আর এখানে এখানে অনেক সুন্দর করে কারচুপি ওয়ার্ক করে কাজ করা আছে।
হ্যাঁ, তো যাই হোক, এখন হচ্ছে আমরা আজকে এই ড্রেসটা শুট করবো মামে মিলে। আদারওয়াইজ হচ্ছে মনে করো কি করবো, আরেকটা কন্টেন্ট করব, সেটা হচ্ছে আমার একটা ফোনের, অপ্পো ফোনের। তারপর হচ্ছে ডিরেক্ট চলে যাবো যমুনা ফিউচার পার্কে। আর যদি আজকে নাও যাওয়া হয় তারপরে যতটুকু যা করবো তাই তোমাদের সাথে শেয়ার করবো, because এখনো আমরা শিওর না অ্যাকচুয়ালি যাওয়া হবে কিনা, কারণ রাস্তায় অলরেডি অনেক জ্যাম, আর এখন অলরেডি বেজে গেছে সাড়ে তিনটা, মানে তিনটা তিরিশের মতো বাজে।
আচ্ছা তুমি বলতে থাকো, আমি আসতেছি।
সো হ্যাঁ এখন হচ্ছে আমি, আম্মু, সায়রা আর সামি অলরেডি ইতিতে বাসায় ছিল, যার কারণে সামি আর ইতি ওইখান থেকে হচ্ছে আমাদের সাথে জয়েন করবে। আর আমাদের সাথে আরেকজন আছে, কে থাকতে পারে জাস্ট গেস করো। এই রে ভাই, পুরা রাস্তা জ্যাম, পুরা চল্লিশ মিনিট ধরে এই জায়গাটায় বসে আছি, মানে আমি এখনো জায়গায় যেতে পারি নাই। আর এদিকে অলরেডি সাড়ে চারটা বেশি বাজে, আর এই সাইড ওই সাইড সব সাইড থেকে আমি আম্মু হচ্ছে বকা খাচ্ছি। তো গাইস এদিকে সামিয়া আমাদের সাথে জয়েন হয়ে গেছে। এন্ড আরেকটা মজার কথা হচ্ছে, যেই শুটের জন্য বের হইছি ওই শুটটাই করতে পারি নাই, ওইটা করবো ইফতারের পরে, because already ইফতারের টাইম হয়ে গেছে। যার কারণে ডিরেক্ট আমরা চলে আসছি একদম যমুনাতে, মানে just on the way to Jamuna. এই যে আমরা লিফটে উঠে গেছি, এখানে এই যে সামিয়া আর এই যে আমরা। তো আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, তোমার আবু সাইদ গেট যে আছে, তিন নম্বর গেট যমুনা ফিউচার পার্কে। তো এই গেটেরই হচ্ছে একদম এই যে এদিক দিয়ে যেতে হয়, দেন এই যে এই যে একদম সোজা অ্যাড্রেস, খুবই। সো ইয়া, এই হচ্ছে জনতা ব্যাংক এন্ড এই হচ্ছে আমাদের শপ। ইয়ে চলে আসছি আমরা।
আর কত সুন্দর ডেকোরেশন করছে, বাবা, লাইটিং, ওয়াও। যেহেতু দোকানে ইফতার করতে আসছি, এই ইফতার কাটাকাটি করবো না, এটা কি হতে পারে? কখনোই না। যার কারণে এই যে টমেটো কাটবো, এভাবে তো কাটবো, এটা
গাইজ আমি একটা সত্যি কথা বলি, ও জাস্ট ব্লগে দেখার জন্য, এই যে দেখানোর জন্য মাত্র কাটতেছে।
কাটতেছে, হ্যাঁ, কাটার জন্য একটা আপদ।
এতক্ষণ এই যে আপুটা কাটতেছিল, বাট ও এখন মানে নিয়ে বোঝাইতে বোঝাইতে চাইতেছে যে এগুলো সব ও কাটছে, আসলে এরকম কোনো কিছুই না।
না, এই যে কাটতেছে তো।
দেখছেন গাইজ,
হাত কেটে গেছে।
চারি কেটে গেছে।
অল্প একটু কাটতে যায়।
আচ্ছা থাক, রক্ত তো বেরোয় নাই, সমস্যা নাই।
থাক, রক্ত বেরোলে বোঝা যাবে না, টমেটোর রঙ লাল, রক্ত মিসকা।
ও যে নুব, ও যে নুব, ওর কাটা দেখে সবাই বুঝবেন গাইজ।
না না, প্রফেশনাল।
বছরে বছরে একবার কাজ করলে যা হয়, তাও আবার ক্যামেরার জন্য।
আচ্ছা না, প্রফেশনাল অনেক হয়েছে, অনেক হয়েছে বাবা, আর কাটার দরকার নাই।
এ পুরাটাই কাটলাম আমি,
পরে দেখা যাবে ওরা একটা আঙুল কেটে গেছে, ওইটা আমরা খাবো মুড়ির লাগে।
রক্ত খাবো তোমাদের কাছে মানুষের।
ও বাবা, সে তো অনেক প্রফেশনাল।
না না, ফ্রাই করতে হবে তাইলে, একটু আগুন ধরে ফ্রাই করলে ঠিক হয়ে যাবে।
থাক ভাই, দরকার নেই।
উঠে গেছে, এই যে প্রমাণ, প্রমাণ সহকারে।
না ভাই, আপনার কি অবস্থা ভাই?
এদিকে এই যে আমাদের ঈদের কালেকশনগুলো চলে আসছে খালামুনির এই যে শপে অলরেডি, এন্ড অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে যেগুলো কিনা তোমরা শপে আসলে ইভেন আমাদের পেজ ভিজিট করলেই দেখতে পারবা। ওকে,
সানজিদা আমাদের সব ঝাড়ু দিচ্ছে, আমরা এখানে যেহেতু বসে নাস্তা করব এর জন্য কি
আমি আমি কত ভালো মেয়ে, কিছু শিখো সবাই আমার কাছ থেকে।
সে একটু ভিডিও করার জন্য ঝাড়ু দিতেছে, আমার হাতেতে ঝাড়ুটা নিয়ে
সাইরা একটু সরো তো আপু।
বসার জন্য আমরা একদম মুছে ক্লিন করে নিচ্ছে।
আরেকটা সিন তো গাইস বিহাইন্ড the scene দেখো কিভাবে থাম্বনেল তুলতে হয়, আমাদের ইউটিউবের জন্য কত কষ্ট করতে হয়, তোমরা কেউ কিছু বলবে না।
তোমার দিব না।
এই দাঁড়া
সো স্যাড। এই যে এখানে আসো, থাম্বনেলটা নেই, লাইট তো এখানে,
গাইজ, এখানে শরবত না বানায় শরবত নিয়ে দাঁড়ায় গেছে, এটা কোনো কথা?
এখানে লাইট।
আমি ভাবছি এটাই আমি, এটা মজা মজা মজা।
আমি তো ভাবছি থাম্বনেইল তুলতেছ। আল্লাহ
গাইজ এই যে এখানে ম্যাজিক
আজানের আগে খায় ফেলতেছে।
কি লাগে? হুম, রেডি
এবার থাম্বনেল নিতেছি, তারপরে
দেখছো ভাই বিহাইন্ড the scene. এখানে এই যে মুড়ি মাখানোর জন্য সবকিছু কাটা কোটা ডান। এই যে হচ্ছে আমাদের সব পার্সেল, এন্ড এখানে এই যে আমরা সবাই, ওয়াও।
আপু একটু
এন্ড এখানে আমি,
আমি তোমার ব্লগ নিয়ে দিই।
আর এই দেখো ক্যামেরাম্যান হচ্ছে তালহা মামা, ইতি। ওয়াও,
দিদা
ব্লগার তো
শুনতে পারছি। খেজুর কোথায়?
আপু, বিসমিল্লাহ।
আজান দিয়েছে, সমস্যা নাই, তুমি ভয় পাও না, দেখাইতেছি তো।
তুমি খাও।
সবাই ইফতার করতেছে।
তো এখানে আমাদের ইফতারে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দিলে অনেক কিছু ছিল। তবে অ্যাকচুয়ালি আমি খাবার ওইভাবে শো করতে পছন্দ করি, কারণ আমি আজকে এত সুন্দর খাবার খাচ্ছি, অনেকে আছে যারা কিনা ইফতার খেতে পারতেছে, যার কারণে আমি খাবারের ফুটেজ একটু কমই রাখি।
কারেন্ট হয়ে গেছে, আজানের একটু পর পরে রুমি আর আম্মু এই নিচে বসো।
আমরা সব এখন ওয়েট করতেছিলাম। না, আমাদের সাথে কথা বলতেছিল অন্তরা,
হ্যাঁ, অন্তরা হচ্ছে হালিম রান্না করতেছে, তাই না? ইয়েস, একটু পরে আপু আসতেও পারি, যদি আসে তো ভ্লগে দেখাবো।
আসবে না,
মানে বলছে আসতেও পারি।
মানে যদি রান্না করতেছে হালিম।
রান্না শেষ।
তুমি কি ইয়া নিছো না? ভ্লগ নিছো? ইয়া করবা?
আপাতত এখানে ইতির ক্যামেরাম্যান বলা যায় আমি, ওর একটা রিলসের ভিডিও করে দিচ্ছিলাম আমি।
খাও, বুরিন্দা দিয়ে খাওয়াচ্ছে, মজা। সবাই বুরিন্দা খাও না? দেখছো কত মজা লাগে আমাকে।
আমি মুড়ি খাচ্ছি, ইতি খাচ্ছে না কেন?
বুরিন্দা নেই
ইতির হচ্ছে বুরিন্দার জিলাপি কম হয়ে গেছে, এর জন্য ইতি খাইতেছে।
না, আমি জিলাপি হইলেও খাই, না হইলেও খাই, কিন্তু বুরিন্দা ছাড়া আমার ইফতারি চলে না।
এখানে হাফ কেজি পুরিন্দা।
আচ্ছা থাক, আজকে আজকে আমাদের এখানে অ্যাডজাস্ট করে নিতে হবে, খাও।
গোয়েন্দা শুধু খাস কেন?
শুধু ভাল লাগে না, মুড়ির লাগি ভাল লাগে বুরিন্দা।
তাহলে আর কি করবি এখন?
কি আমার দুলাভাইটা, আমি কি এত শুধু শুধু বলি যে কিপটা? এই যে বুরিন্দা আনতেও কিপটামি করছে।
তোর সামনে গাড়ি দিল, তুই করলি না?
আর জীবন আমু না আমি আমি আপনার আপনার লেগা ভাবছি আমার দুলাভাই মজার মজার ইফতারি
আর না, নেক্সট নেক্সট।
সামনে তুই এই সময়।
খাওয়াইবো।
ইফতারের কিছু টাইম পরেই চলে আসলো আমাদের দোকানে কাস্টমার অ্যান্ড কিছু লাভার্স, তাদের সাথে ছবি তুললাম, একটু টাইম পাস করলাম, কথা বললাম।
গাইজ ইফতার পরে একটু আড্ডা টাড্ডা দিলাম সবার সাথে, একটু টেনশনে আছে because আমার এখনো ভিডিও শুটটা বাকি আছে। তো এখন ভাবতেছি ডিরেক্ট যমুনা থেকে যাব, ডিরেক্ট কোথায়? গুলশানে। পশ হয়ে গিয়েছে। এখন যমুনার অপোজিট সাইডে একটা ক্যাফেতে যাচ্ছি একটা শুটে, অ্যান্ড শুটটা হচ্ছে আমুর হাতে। সো ওয়াও, not bad, ক্যাফেটা অনেক সুন্দর।
ওয়াও, অনেক ক্যাফেটা অনেক সুন্দর আছে। এখন
এতগুলো তৈরি, একটা হচ্ছে নিয়ে যাও।
Touch don't touch. Wow, এত সুন্দর,
গাইস কত কিউট।
মনে হয় যে বাসায় নিয়ে যাবে। এটা তোমার বাসায় এরকম একটা সাজাইলে কেমন হয়?
আমি কিনবো কিনবো। ও ও আমার অনেক ভালো হবে, বেস্ট বেস্ট আইডিয়া। আমার প্লিজ কে কি খায় দেখি জিজ্ঞেস করে আসি। আচ্ছা কে কি কি কফি খাবো তাড়াতাড়ি বলো।
আমাদের বাবুল কফি, আমি খাবো ব্লুটা।
কি কফি? বাবার কফি ফ্লেভার
Sweet potato latte.
Sweet potato. এই সুইট পটেটো, ইতি সুইট পটেটো
হুম
হয়েছে সুইট আসলে অনেক বেশি সুন্দর।
তোমার নাম হচ্ছে সুইট।
আর এখানে আমরা খাবার অর্ডার দিতে যাচ্ছি। নতুন ফোন খুলতেছে, ওপেনিং। নতুন ফোনের নতুন ফোনে ট্রিট দিবে না?
ডাব দিয়ে, বাহ
নতুন ফোনের তো ট্রিট দিচ্ছি সবাইকে।
ঠিক বললাম না।
হ্যাঁ,
আমার বড়
কেন
Guys, ফোনটা আমার,
বোন,
নতুন ফোনে ট্রিট দিতেছি না মামা,
এই ফোনটা আমার না,
আমার আমার
সেটা পরে দেখতেছি।
তুমি না এটা আমার গিফট করলা?
আমার বড় বোন সিক্সটিন প্রো ম্যাক্স নিয়েছে, এখন পর্যন্ত কিট পাইলাম না, দুঃখ।
গাইজ, আমার ব্লগে আমার গিফট করছো এটা।
ওটা চলে
এই দেখো ডান্ডানা
তারপরে আমি কি না আমি দিয়ে দিছি।
ভাই। আমার পরে অনেকে সিক্সটিন প্রো কিনছে, ট্রিট পাই নাই।
এই আমারটা পাও নাই, আর তুমি যে তাকে দেখে লাগে দাও, তারপরে পাবা। আমি তোমারে খাওয়াইছি, শুক্রিয়া করো, কারণ তোমার থেকে আমি খাই নাই।
আচ্ছা এখন চুপ থাকো, নতুন ফোন আনবক্সিং করতেছে
আচ্ছা, নতুন ফোনটাকে ফালাই দিবা?
ফালাই দিব, এটা তো আমার এই দেয় নাই।
না, সুন্দর করে বলো।
ও কালারটা অনেক সুন্দর দেখো।
দাও মা, দাও।
একটু পরে এটা এমন পড়বে গাইস।
হ্যাঁ দেন আমি এমনি না, এটা এইভাবে ফেলা।
এই ফোনটা অনেক ভালো। আয় হায় আয় হায়,
আল্লাহ, আমি একটা আসার দিব গাইস, আমি একটা আসার দিব, দেখি দেখি।
হ্যাঁ আপনারা ছেলে নিতে পারেন।
এই যে স্টিকারটা খুলেন।
না ঠিক আছে,
না তুমি আসা দিলে, এই ও আসা দিলে আসলে ভেঙে যাবে, এখন না পরে।
দেখি দেখি যদি বাঙ্গে ঘরে জরিমানা দিব।
এটা কি?
এই ফোনটা এত ভালো, কিছু হয় নাই।
কিছু হলো না।
আল্লাহ, আমার নতুন ফোন ফেলে দিচ্ছে, তাহলে আপনার হিংসা হচ্ছে আমি নতুন ফোন কিনছি দেখে।
ফেলছে এখনই, তাই মুছে ফেলেছে।
আমি আয়না ছেড়ে দিতে যাই আমার এখানে লাগে গেছে।
কি হইছে
এইখানে হচ্ছে এই যে সবাইকে সবার কফি চলে আসছে, যার যার তার তার।
দেন এটা হচ্ছে বরাবর।
গাইস? এগুলো দেখতে তো ইয়াম্মি লাগতেছে, আমার তো মনে চাইতেছে না খাই।
হ্যাঁ
তাহলে রাইখা দেন,
আচ্ছা ওয়েট, ও ওইখানে একটা ব্যাগ দিছিল, ওই ব্যাগগুলো আমাদের দেয় নাই কেন?
আরে ভিডিও মিডিও পরে কর, আগে খায় নি।
কেন
ওইটা পার্সেলের ছিল।
কফি রাখার।
পার্সেলের?
যা গাইজ, আমরা হচ্ছে কন্টেন্টটা করতেছিলাম, আমার বিহাইন্ড the scene দেখানো হয় নাই, তবে একটু একটু ট্রাই করবো দেখানোর।
আমি ভাই আমি পার্সেল আমার দেন।
আর এই হচ্ছে কফি, নাও খাও সবাই।
এবার এবার আগে তাহলে ওইখানে বসো।
আর আজকে ফোন ট্রিট হচ্ছে, ফোন ট্রিট সবাইকে। ওয়াও,
আ কি করলো ইতি?
খেয়ে ফেললো।
মজা।
তো গাইজ এদিকে বিহাইন্ড the scene cheers নিচ্ছে, রিটেক।
পুরোই ফোন।
ওরে আল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তোমার মেয়ে, তোমার মা কি করতেছে?
আচ্ছা আমি তো জানি তুমি ওটাতে নিতেছে এখন রেডি।
আমার কন্টেন্টটার বিহাইন্ড the scene এখন হচ্ছে দেখতে পারবা তোমরা একটু একটু।
আরে ওই ছেলেটাকে দেখো কত সুন্দর handsome।
Excuse me, excuse me, আপনার ফোনটা নাম খুবই সুন্দর দেখতে।
ফোনটাই সুন্দর। আর হইছে, চলো।
A few moments later.
এই যে আমরা সবাই বের হয়ে যাচ্ছি, ফাইনালি শুটটা শেষ করছি। এন্ড অনেক সুন্দর একটা ভিডিও যেটা কিনা তোমরা সবাই দেখতে পারবা। তো দেখতে থাকো, খুবই মজাদার একটা ভিডিও আসছে, ছোট্ট একটা ভিডিও। এখন হচ্ছে চলে যাবো বাসায়। ইয়ে অনেক মজা করছি ভাই, অনেক মজা করছি সবাই একসাথে।
খুললাম কিন্তু।
তো মামার কাছে শুনতে হবে মজা লাগছে কিনা।
হ্যাঁ, ইতির কাছে কেমন লাগছে?
আমার কাছে ভালোই লাগছে, এখন ইফতার করে টায়ার্ড।
হ্যাঁ, মামার কাছে কেমন লাগছে?
আমার কাছে খাবারটা অনেক ভালো লাগছে, খাবারটা খেয়ে আমি খুবই চাঙ্গা হয়ে গেছি।
ওকে ঠিক আছে, নেক্সট টাইম আরেকদিন হচ্ছে দিব তাহলে ট্রিট।
আরেকটা খাও, আরেকটা খাও।
না না না, থাক।
যদি আম্মু ভিতর থেকেও বলছিল, বাট মামা খায় নাই। যাই হোক, নেক্সট টাইম আবার দিব ইনশাল্লাহ। গাইস বাসায় এসে হচ্ছে আমি এই যে বাইরের ভিউটা দেখতেছিলাম, অ্যান্ড আমার সাথে সাথে হচ্ছে যে সুন্দরীও বাইরের ভিউটা দেখতেছিল। যাই হোক, অ্যান্ড এখন হচ্ছে আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে একটু পড়তে বসবো। পড়া কমপ্লিট করে দেন হচ্ছে একটু ডিনার করব। ডিনার টিনার করে একটু বেড টেড গুছাই টুসাই পরে আবার হচ্ছে তোমার কি করব, শুয়ে পড়বো। দেন আবার সেহরি করতে হবে।
তুমি কি করতেছো?
টেডি টেডি সব কিছু ঢুকাই রাখতেছি।
আবার এগুলি কি দিছো খাটে?
পিঙ্ক কালার খাট হলে যা হয় অনেক সেফলি রাখতে। এই যে আমাদের ভদ্রলোক আছে, আর আজ আর এ তো ভদ্রলোক ভদ্রলোক এর মতো ঠিক এই যে আরেকটা ভদ্রলোক আছে, এর জন্য কলমে দাগ পড়ে গেছে অলরেডি, তাই।
আচ্ছা ছোট বাবু আছে তো এর জন্য এইভাবে ঢেকে রাখছে। আর এখন সে তার পছন্দের পুতুল ভরে রাখতেছে। সো স্যাড, ঢুকাইতে পারে না সে, আবার বড় বড় কথা বলে।
তো গাইজ স্টাডি সব কিছু শেষ করে ফাইনালি আমি এখন একটু ফ্রি হয়েছি অ্যান্ড এখন বাজে রাত দুইটা। সো দুইটার দিকে হচ্ছে আমি ব্লগটা এন্ডিং নিচ্ছি। সো ইয়া আজকের ভিডিও I hope তোমাদের অনেকেরই ভালো লাগছে, because আমি অনেকটাই ট্রাই করছি বেস্ট যে না আর কি প্রপার করার। তারপর আমি জানি না অ্যাকচুয়াল প্রপার কতটুকু কি করতে পারছি, because তোমরা সবাই জানো আমি একটু লেজি হয়ে গেছি আগের তুলনায় অ্যান্ড আমার ইদানিং কথা বলতে গেলেও একটু প্রবলেম হয়, জানি না কেন, I don't know why. By the way, I hope guys do you like this video. অবশ্যই ভালো লাগলে like, comment, share and don't forget subscribe my YouTube channel. Okay, so যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর নেক্সট তোমরা কি ব্লগ চাও অবশ্যই কমেন্টে বলবা। তবে আমার পাঁচ রোজায় বা সাত রোজায় একটা প্ল্যান আছে, সো ইনশাল্লাহ আমি ওইটা পূরণ করব। তোমরা গেস করতে থাকো তো আমার ওই ইচ্ছাটা কি হতে পারে। যদি আমি লাস্ট ইয়ারে আমার সামর্থ্য অনুযায়ী ছোট্ট খাটোভাবে করছি, তবে এবার একটু অন্যরকমভাবে করার চেষ্টা করব ইনশাল্লাহ। সো ইয়া আজকের ভিডিও এতটুকু ছিল। I hope তোমাদের সবার ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবো। আল্লাহ হাফেজ my dear lovers.
Ramadan Mubarak.